আসসালামু আলাইকুম, Panjabi Fashion থেকে চলে আসলাম আমি সিকোয়েন্সের কিছু পাঞ্জাবি নিয়ে, তানভীর ইসলাম অনিক। সো আমার পরনে যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম হোয়াইট কালার একটি পাঞ্জাবি এবং সাথে কিন্তু এখানে পুরো পাঞ্জাবিতে এমব্রয়ডারি ডিজাইনের কাজ করা হয়েছে এবং এটাকে বলা হয়ে থাকে শ্যানেল এমব্রয়ডারি। সো এখানে গলা থেকে শুরু করে বুক পর্যন্ত কিন্তু কাজটা করা হয়েছে এবং হাতার মধ্যেও কিন্তু দেখতে পারবেন Chanel embroidery plus sequence add করা হয়েছে এবং এই পুরো পাঞ্জাবিটিতে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আপনারা জানেন স্ন্যাপ বাটন ইউজ করলে কিন্তু পাঞ্জাবি পরার যে একটা কমফোর্টনেস প্লাস হচ্ছে আউটলুকিংটাও কিন্তু খুব গর্জিয়াস একটা লুকস দাঁড়ায়। এবং এছাড়াও কিন্তু পুরো পাঞ্জাবিটিতে কিন্তু গিজা কটন ব্যবহার করা হয়েছে এবং এখানেই দেখতে পাচ্ছেন পুরো পাঞ্জাবিটি কিন্তু টেক্সচার দেখলেই বুঝতে পারবেন, আমি জানি না ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে। পুরো পাঞ্জাবিটা যখন আপনারা লক্ষ্য করবেন দেখতে পারবেন যে এখানে কিন্তু গিজা কটন ফ্যাব্রিক ব্যবহার করার ফলে কিন্তু এখানে টেক্সচার থেকে শুরু করে এভরিথিং পাঞ্জাবিটা একটা ওভারঅল মিলে একটা গুড কম্বিনেশন দাঁড়িয়েছে। সো আমি যদি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, সো দেখতে পাচ্ছেন কিন্তু পাঞ্জাবিটার কিন্তু আউটলুকসটা বেশ বেশ সুন্দর। এবং এছাড়াও কিন্তু আপনারা আরো দুটি কালার পেয়ে যাচ্ছেন, সাথে তো পাচ্ছেন একটা ব্ল্যাক কালার এবং আরেকটি থাকছে অলিভ কালার। এবং এছাড়াও আপনার তিনটি সাইজ অ্যাভেলেবেল, 40, 42 এবং 44, তিনটি সাইজ এবং তিনটি কালারই ভেরিয়েশন রয়েছে। আপনার যে কোনো সাইজ এবং যে কোনো কালার চাইলে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করবেন অথবা কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।